বিয়েও করবো আর ব্লগও বানাবো, দুটোই একসাথেই। তো এখন হচ্ছে যে এখানে এসছি আমি ছবি তোলার জন্য।
দেখি একটা সেলফি তুলি তোমার সাথে।
হাই গাইস, আমি ঈশা। আজ হচ্ছে আমার বিয়ের দিন সকালবেলা। তো আমি দেখো সকাল সকালই লজে চলে এসেছি, আর এটা হচ্ছে আমার রুম লজে এখন। তো একটু পরে গায়ে হলুদের জন্য রেডি হবো, আসছে মেকআপ আর্টিস্ট। আর এখানে দেখো আমি সকাল সকাল শাখা পলা পরে নিয়েছি, আর এটা হচ্ছে আমার মেহেন্দি। কালকে রাতে মেহেন্দি করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই দেখো এই হাতের রংটা, মেহেন্দির রংটা কিন্তু দারুণ এসেছে, পুরো একদম খয়েরি হয়ে গিয়েছে। বেশিক্ষণ রাখিও নি, মানে যতক্ষণ শুকোতে টাইম লেগেছিলো ততক্ষণ রেখেছিলাম। তো তারপরে একটু চিনির জল করে মানে দিয়েছিলাম আর কি, তো তার কিছুক্ষণ পরেই <coughs> রিমুভ করে দিয়েছিলাম। বাট রংটা কিন্তু বেশ সুন্দর এসেছে। রাত্রেবেলায় অতটা বোঝা যায়নি কালারটা, বাট যত সকালবেলায় উঠেই দেখছি যে বাহ, হাতের কালারটা কিন্তু দারুণ এসেছে। আর এখানে হচ্ছে যে আমি কানের ঠানের পরে নিয়েছি, নতুন শাখা পলা সব পরে নিয়েছি। এখন থেকে আমাকে একটু ভোগ লাগছে, তো একটু পরে রেডি হবো। আর আমি এখানে মানে এখানে আমি বাড়ি জামা টামা পরে চলে এসেছি। তো এখন রেডি হবো গায়ে হলুদের জন্য, দেখা যাক কখন আসে রেডি করাতে। তো দেখতে পাচ্ছ এখানে আমি আমার ব্লগ করতে করতে হাত ব্যথা করছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে আমি চলে এসেছি। তো চলো এবার রেডি হবো, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো গায়ে হলুদের জন্য ফেস মেকআপ এখন আমার কমপ্লিট। এরপর হচ্ছে হেয়ারটা হবে, তারপর শাড়ি পরানো এখনো বাকি আছে। মানে হাফ শাড়ি পরে আমি মেকআপ করতে বসে গেছি। আর এখানে হচ্ছে এবার হেয়ার হবে। এই হচ্ছে ফেস মেকআপ। ব্রাহ্মণ অলরেডি চলে এসেছে আর আমি এখনও রেডি হইনি। তো অনেকবার আমাকে আমার ডাকও পড়ে গেছে যাওয়ার জন্য নিচে। তো এখন যাওয়া করে চুলটা বেঁধে তারপর যাবো। আর এখানে তোমরা খাটের অবস্থাটা দেখো, আমাকে সাজাতে গিয়ে কত কিছু বের করেছে, দেখতেই পাচ্ছ।
খাটের অবস্থা।
তো এবার হচ্ছে যে চুলটা বেঁধে নিই তাড়াতাড়ি, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
ক্লিপগুলো কোথায় করলাম? তাহলে আমি বাদ চলে যাব।
আই আইবুড়ো ভাতের ভিডিও করেছি আমি, ভয়েস ওভার দিয়েছি কত কষ্টে।
আমার বন্ধু একাই
কালকে আজকে সকালে আপলোড করেছি। এরপর আবার গায়ে হলুদ হবে, বিয়ে হবে, তো এতগুলো ভিডিও এডিট করতে হবে।
আমিও ভাবছি যে কি আমি তুমি এদিকটা চলে এসো পাগল। বল কি
হুম, আমার গায়ে হলুদের ফাইনাল লুক তো দেখে নাও একবার পুরো। আমার তো বেশ পছন্দই হয়েছে লুকটা।
তাকাও আমার দিকে একবার।
আর তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফাইনাল লুক।
হ্যাঁ, ভালো লাগছে।
এরপর আমি যাব নিচে, কারণ অনেকক্ষণ ধরে আমাকে ডাকতে এসছে নিচে, পুরোহিত মশাই চলে এসছে, এরপর আমাকে বসতে হবে নিচে। তো চলো এবার নিচে যাওয়া যাক, তারপর ওখানে কেমন কি ডেকোরেশন করেছে না করেছে সে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমাদের মডেল এখন ব্লগস বানাচ্ছে, এটা ছেড়ে দিলে ভাইরাল হয়ে যাবে যদি পনেরো মিনিটে ছাড়ি আমি।
বাহ, কিন্তু এটা একটু লটাচ্ছে মনে হচ্ছে না এটা।
ওটাতে আর একটু হলুদ।
আর হলুদ দেবো?
হ্যাঁ, হলুদ। ওইটাতে হলুদ না, হলুদ আলাদা নিয়ে আসতে হবে একটু বেশি করে। ওইটা ওইটা তেলটা আগে এনে দেন, এই প্রদীপের তো এটা আলাদা।
অন্ধকার অন্ধকার আসছে।
ঠিক আছে, মোটামুটি দেখা যাচ্ছে তো, ঠিক আছে, ঠিক আছে।
হুম,
এখন বেরিয়েছি একটু ছবি তোলার জন্য বাইরে। আর বাইরে আজকে হালকা হালকা রোদ উঠেছে আর কি, মানে মেঘ ছায়ায় আছে, তো সেই জন্য ওয়েদারটাও বেশ সুন্দর আছে। আর আশেপাশে এখনো কাজ চলছে।
ব্যঞ্জতে অনেন অর্জলেন শুভ বিবাহ গন্ধ অধিবাসন মস্তু। রচনা হলুদ ওম মাধব দিব্য বৃহৎ সমঞ্জতি রচনাদি অনেন আয়বদ্ধ অনয়া সুতয়া বীরয়া অনেন।
ওমা, ফোনটা না।
ওম এষ পূষা অপূর্ব মহর্ষি পূজা দিব্যস্বতে বামর্ষিণ বৃহৎ অনেন সিদ্ধার্থেন শুভ বিবাহ গন্ধ অধিবাসন। স্বর্ণ আছে, স্বর্ণ স্বর্ণ আছে হাতে। ওম অযুদ্ধয় সুবর্ণ দেবাস্য দেবমূর্তি শতরকম দেবতা অবজ্ঞ অনেন সংকটেন শুভ বিবাহ গন্ধ অধিবাসন। ওম দাঁড়ান, এটা হয়ে যাক না। কই কাগজ যেন উল্টে আছে। ও সংপদত্তা সংপদসী তেজসত্তা তেজস্বতী প্রতিপদত্তা প্রতিপদসী অনুপদত্তা অনুপদসী প্রশস্তি পাত্রেন শুভ বিবাহ গন্ধ অধিবাসন মস্তু। কপালের দিকে ঠেকিয়ে আবার আবার করবেন। আবার বলুন। ওম সম্পদত্তা সম্পদসী তেজসত্তা তেজস্বতী প্রতিপদত্তা প্রতিপদসী অনুপদত্তা অনুপদসী প্রশস্তি পাত্রেন শুভ বিবাহ গন্ধ অধিবাসন মস্তু। ওম অনেন মঙ্গল।
গায়ে হলুদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে এসছে, মানে নান্নি মুখটা করা হলো আর এখানে আমাদের হলুদ টলুদ লাগানো হয়েছে, বাট এখনো ছেলের বাড়ি থেকে হলুদ আসেনি। তো ছেলের বাড়ি থেকে হলুদ আসলে তারপর গায়ে হলুদটা পুরোপুরিভাবে কমপ্লিট হবে। হ্যাঁ এসো।
এখানে আমার হাতে। আর আমি এখন আছি রুমের মধ্যে বসে একটু রেস্ট নিচ্ছি। আর এই দেখো আমার হাতে কাজল বাঁধা ধরিয়ে দিয়েছে। এটা এখন বিয়ের কদিন আমাকে হাতছাড়া করা চলবে না। বাড়ির লোক বলেছে যে হাতে ফোন না রাখলেও চলবে, বাট এটা হাতে রাখতে হবে অ্যাট এনি কস্ট। তো ওই জন্য আমি এখন এটা সবসময় হাতে করে নিয়ে বসে আছি। আর বসেই আছি, প্রথমেই বললাম তো সবাই এখন জল ফেলতে যাবে আর কি, রেডি হচ্ছে। আর আমি এখানে উপরে বসে আছি। আর এখনও ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসেনি। ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসলে তারপর গায়ে হলুদটা পুরোপুরি কমপ্লিট হবে, আর তারপর আমি কিছু মিষ্টি জল খেতে পারবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমি বসে আছি। আর মেকআপটা কেমন লাগছে বলো? আমাকে আজকে বেশ বউ বউ লাগছে। অ্যাকচুয়ালি সত্যি আমি আজকে নতুন বউ হতে চলেছি, বাট ফিল লাগছে আর কি নিউ ব্রাইড নিউ ব্রাইড, তো বেশ ভালো লাগছে। তারপরে এই যে মেহেন্দিটার জন্য আবার দেখো আমি শাখা পলা পরেছি। অন্য সময় তো শ্যুটের জন্য পরি শাখা পলা, বাট তখন সেরকম একটা ফিল আসে না যেটা আজ আসছে। এর আগেও যদিও আমি হলদি লুক করেছি, বাট আজকেরটা একটুখানি স্পেশাল আমার কাছে। তো এই যে দেখো এখানে হাতে শাখা বেঁধে দিয়েছে, আর এই তো সব দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমি এখন একটু রেস্ট করি, তারপর কি করি না করি সেগুলো সবই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমার কিন্তু বেশ ভালো লাগছে, একদিকে বিয়ে করছি একদিকে আবার ব্লগও বানাচ্ছি, তো বেশ মজা আসছে। এমনিতেও এখন আমি ফ্রি বসে আছি, একটু পর গায়ে হলুদ হলে আবার রেডি হতে হবে বিয়ের জন্য। তো একা বসে বসে কী করবো সেজন্য ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করেই নিই। তো যাই হোক, চলো ভিডিওটা এখন এখানে এন্ড করি, আমি একটু রেস্ট করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। বাই।